দুটো মাথা।
এটা বটি উদ্ধার হলো তো। ওই এটা দুই লাগে।
ছবিটা ধরে নিন।
ভিজুয়াল হতে হতে বাইরে চলে যাচ্ছে।
এদিকে চলে আসো। না না, বলছি এদিকে আসো, এক সাইডে আসো, তাহলে ভিজুয়াল।
আমি কি করে? ঠিক আছে, আর কিছু লাগবে না।
শ্যামলেন্দু।
উদ্ধার হলে দেখা যাবে। আমার হাত অনেক দূরে।
বর্তমান কিন্তু ছুটি দেবো, কিন্তু খিস্তি দেবো কিন্তু।
সুদীপের ভাই।
এখনই করে যাও, পরে দেরি করবে না।
আমরা তো পরে ফরেন্সিকে পেয়ে যাবো।
কাজটা মানে কি কাজ বলুন তো?
রবিবার রাতে ফেলেছেন না সোমবার সকালে? ওই উনি তো ফেলেছেন রবিবার রাতে।
না না না, আচ্ছা।
ডায়েরি উল্টো।
এটা, হ্যাঁ, এটা ডায়াগোনালি হচ্ছে 12 ইঞ্চি। এটা 12 ইঞ্চি, পাতাটা 12 ইঞ্চি।
পাতাটা 12 ইঞ্চি।
ডায়াগোনালি। আরে তুই তো বারটাকে লিখছিস, ওটা 24 ইঞ্চি হবে ওটা। সর, নাহলে আমি লিখছি 24 ইঞ্চি, আর এইটা 12 ডায়াগোনালি। ঠিক আছে, দেখি ওটাকে কই? আসামিদেরকে এদিকে নিয়ে আসো।
স্যার, দুজনকে পাশাপাশি করুন না।
স্যার, একটু পাশাপাশি করুন।
ভবদা, ভবদা, ঢুকছো?
ঠিক আছে, না না, ঢুকছে।
ফ্রেমে ঢুকে যাচ্ছে।
ঢুকছেন, ঢুকছেন।
সামনেটা।
এই মারাজ, তুমি এখন অন্য কাউকে করো না। এই তুমি ওইদিকে একটু সামনে দাঁড়াও, এনাদের সামনেই দাঁড়াও। আর এইটা হলো কম বেশি 24 ইঞ্চি, 24, দাঁড়াও, 24 ইঞ্চিটার পয়েন্ট কি দেবো? 24.3, 24.3, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়াও, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 পয়েন্ট।
এলাকায় যে খুনের ঘটনা ঘটেছিল, সেই খুনের ঘটনায় আজকে কি হচ্ছে?
না, আজকে তো দেখলাম যে ওরা যে বটিটা দিয়ে মার্ডার করেছিল সেই বটিটা আজকে পেলো। বটির সঙ্গে ওরা তো বলছে আর কিছুতে করিনি, তো এখন পুলিশ সেটা ডুবুরি নামিয়ে দেখলো, বটির সঙ্গে দাও পেয়েছে একটা, হাতুড়িও পেয়েছে একটা, তো এই সমস্ত পাওয়া গেছে, তাই তো দেখলাম। এই হচ্ছে ব্যাপার।
মানে সেদিনের পর থেকে কতটা আতঙ্কের মধ্যে আছে?
বীভৎস আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা কখনো এরকম, আমরা তো প্রতিবেশী, তো কখনো এটা ভাবতে পারিনি এরকম একটা পরিবেশে মধ্যমের মতন জায়গায় যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। আমরাও বউ বাচ্চা নিয়ে থাকি, পরিবেশের সঙ্গে সবার সঙ্গে মিলেমিশে থাকি, এই পরিবেশে কারোর কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা এগিয়ে আসি। তো সুতরাং আমরা কোনো ভুনক্রমেও আমরা কখনো টেরও পাইনি যে এই জিনিসটা ঘটেছে।
এই বাড়ির থেকে এই পুকুরটা, যে পুকুরের মধ্যে যে বটি দা হাতুড়ি ফেলেছিল, কতটা দূরত্ব?
এটা ধরে নিন বাড়ি থেকে 30, 25 কি 30 মিটার মতন দূরত্ব হবে। বাড়ি থেকে পুকুরের দূরত্ব 20 থেকে 25 মিটার দূরত্ব হবে।
কি নাম আপনার?
মনোজ কুমার পাল।
ওই কি উদ্ধার হলো দেখলেন?
হ্যাঁ দেখলাম, হ্যাঁ দেখলাম বটি আর হাতুড়ি উদ্ধার হলো।
আর একটা ছুরি বলছিল।
আর কি, না ছুরিটা তো দেখলাম না, শুধু বটি আর হাতুড়ি এই দেখলাম।
আপনার তো একদম পাশেই বাড়ি,
হ্যাঁ পাশেই বাড়ি। এখন নিজেকে খুব কি বলবো, নিজেকে খুব কি একটা মনে হচ্ছে, মানে কিছুই জানতে পারলাম না, এত কিছু হয়ে গেল।
কোনো আওয়াজ পাননি
হ্যাঁ কোনো আওয়াজ পেলাম না, কোনো একটু কান্নার আওয়াজ পেলাম না, বটি দিয়ে, হ্যাঁ বটি দিয়ে কেটেছে তার কোনো আওয়াজ পেলাম না।
বা চেঁচামেচি?
কি করলাম সেটাই তো বুঝতে পারলাম না, পাশের বাড়িতে থেকে। হ্যাঁ না টিভি তো নেই ও বাড়িতে।
না, যেমন আপনার বাড়ি, আপনার ঘরের সাথে হয়তো 2 ফুট 3 ফুটের দূরত্ব দেখলাম, কোনোদিন কোনো কথাবার্তা হয়নি এর সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ ওরা দুজনে ভীষণ ঝগড়া করতো মাঝে মাঝে, মা মেয়েতে ঝগড়া করতো। যখন আমাদের পিছন সাইডটা যেতাম, পিছন সাইডে, তখন বোঝা যেত যে ওর মা মেয়েতে ঝগড়া করছে প্রচণ্ড। মাঝে মাঝেই ঝগড়া করতো, মাঝে মাঝেই ঝগড়া করতো।
কিন্তু এই ঘটনা ঘটাবে
এই ঘটনা ঘটাবে এটা কোনোদিনও বুঝতে পারিনি।
আর এই যে পিসি শাশুড়ি, এনার সাথে কথা বলেছেন কোনোদিন?
না ওনাকে আমি দেখেছি, 3-4 বার দেখেছি ওনাকে ছাদে।
কতদিন হয়েছে এসছেন উনি এই বাড়িতে?
উনি হয়তো 10-12 দিন আমি দেখেছি আর কি ওনাকে, 3-4 বার ছাদে দেখেছি, কিন্তু কখনো কথা বলিনি আর কি, যে কে কোথা থেকে এসছেন, কখনো কথা বলিনি। আগেও মানে যখন প্রথম এসেছিল ভাড়া, তখন ওদের বাড়িতে ছেলেদেরও দেখতাম আমি, কিন্তু কখনো কথা বলিনি যে কে ছেলেটা। তারপরে আমাদের পাড়ার থেকে যখন অবজেকশন দিল, তারপরে আর কাউকে দেখিনি।
এই বাড়ির সামনের এই পুকুর থেকে তো উদ্ধার হলো।
হ্যাঁ দেখলাম তো এখন এই পুকুর থেকেই উদ্ধার হলো। আপনারাও দেখলেন, আমিও দেখলাম, সবাই দেখলো।
কি কি উদ্ধার হলো দেখলেন?
হ্যাঁ বটি আর হাতুড়ি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মণি সেন।
তো এই যে দুইজনকে নিয়ে আসলে, মা আর মেয়েকে, ফাল্গুনী আরতিকে নিয়ে আসা হয়েছিল, আপনাকে ডাকা হয়েছিল, পুলিশ আপনাকে ডেকেছিল, কি বললো আপনি?
হুম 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 হুম। আমাকে কিছু বলেনি, জাস্ট যেহেতু আগের দিনের আমি উইটনেস ছিলাম সেই হিসাবে আমাকে ডেকে দেখানো হলো, বা ওনারাও বললেন যে হ্যাঁ এই জায়গাতেই উনি ফেলেছেন বটিটা, তো সেইটাই আর কি। এখন তো বটি তোলাও হলো, দেখলে।
যে জায়গাটা দেখেছিল সেই জায়গাটা থেকেই বটিটা কি পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জায়গাটা থেকেই পাওয়া গেছে।
কি নাম আপনার?
ঋতুপর্ণা ঘোষ।
দাদা দাদা দাঁড়া একটু তোলো, দাদা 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 কি পেলেন এখন? দাদা একটু মুখে বলুন না কি পেলেন?
চোখের মধ্যে দিয়ে দেবে এবারে।
পরে কথা বলছি দাদা।
একই জায়গায় বটি আর ছুরি একই জায়গায়?
বটি চুরি উদ্ধার হচ্ছে।
আচ্ছা দেন।
স্যার স্যার একটুখানি একটুখানি একটুখানি।
নিয়ে চলো, গাড়িতে নিয়ে চলেন, গাড়িতে নিয়ে চলেন।
চলো গাড়িতে নিয়ে যাও।
একটু সরেন, একটু সরেন, এখনটা একটু সরেন, একটু সরেন, একটু সরেন।
সরি সরি দাদা।
লঙ্গে নাও, লঙ্গে নাও।
ব্যাগের ব্যাগ ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
স্পট করে থাকবেন।
আরে আরে দাদা এই পাশটা, দাদা একটু এই পাশটা আসুন না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
নিতে হবে, তা না হলে সরুন আমাদেরকে।
হুম হুম।
এদিকে দেখান একটু।
কালু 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 কালু।
দাদা এদিকে, দাদা বটি নাই, এদিকে একটু দেখাও, এদিকে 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 ঘোরো এদিকে। ও দাদা সিংদা, ও সিংদা, এ হান্নান দাদা, দাদা এদিকে, দাদা মুখটা এদিকে করো, এদিকে এদিকে।
দাদা একটু ঘুরে দাদা।
চলো চলো স্যার।
হ্যাঁ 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 করুন আপনার করুন। দীপঙ্কর দা, দীপঙ্কর দা, আমি এই কাজটা করবো, অসুবিধা নেই।
তাড়াহুড়ো কিচ্ছু করতে হবে না, আস্তে ধীরে চলুন।
যাবেন না, ওদিকে আর যাবেন এখানে।
আপনার সরেন, আপনার সরেন।
এদিকে এদিকে এদিকে, এই লাইটের কাছে তো আছে, লাইটের ওখানে তো একটা লাইট।
কালু সরে যা, কালু সরে যা।
হুম হুম।
কবে ফেলেছেন?
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
আপনি কেটেছিলেন? কাটার পরে কি ফেলেছেন এখানে?
স্যার একটুখানি ছড়িয়ে দিচ্ছি।
সেটা কোন জায়গায় ফেলেছেন? ঠিক এই জায়গাটাতে ফেলেছেন। ঠিক আছে, ওনাকে সাইডে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে রাখুন।
দুজন তো অবশ্যই এই সাইডটাতে দাঁড় করে। আপনারা সরে আসেন, আপনারা সরে আসেন।
চারিদিকে ফাঁকা করে দিন।
ম্যাডাম আপনি একটু সামনে শুনুন ম্যাডাম, একটু মানে ম্যাডাম একটু। আরে এরা এত ডিস্টার্ব করছে না। শ্যামলেন্দু।
তোমরা ওনার সাথে যাও ভিতরে। না না, কোনো ভয় নেই।
তুমি আর আমি
এনারা ওই দিনই ছিলেন, এনাদের কি?
হ্যাঁ, কি হয়েছে?
স্যার স্যার একটু, স্যার একটু
ওনাকে চেনেন? আচ্ছা আপনি বলুন যে কোথায় ফেলেছিলেন, কি ফেলেছিলেন? হ্যাঁ,
জোরে বলুন কি ফেলেছেন?
বলুন।
ঠিক আছে, জল দিচ্ছি।
আপনি এই জায়গায় ফেলেছেন বটি আর ছুরি?
ঠিক আছে, সাইডে যান।
ওকে।
হ্যাঁ স্যার, এই যে ডাকছি এখানে।
ছবি আছে, মনোজকে নিয়ে।
ম্যাডাম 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 ম্যাডাম
অতটা ঢুকো না,
এতটা ঢুকো, একটু দূর থেকে নাও।
এই আজিজ দা পিছিয়ে আসো তুমি, ওনার ফটো এখন দেখালেন, ঠিক আছে, সাক্ষী হিসেবে এরা রইল যে।
ভাই ক্যামেরাম্যান গুলো সামনে সরে যা, ক্যামেরাম্যান গুলো একটু সরে যা ভাই। হ্যাঁ জানি তো, এ ভাই একটু সর ভাই, তোরা একটু সরাই।
এই র্যাপটা তোমরা এইদিকে আসো,
সরে যা ভাই, একটু সরে যা, তোরা সরে যা। সুদীপ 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 সর, সুদীপ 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 সামনে সর, সুদীপ ভাই একটু সামনে সর। সরুন সরুন সরুন, আমরা সরে
সঞ্জয় দা একটু সরো, সঞ্জয় দা, সঞ্জয় দা একটু সরো।
সাইডে
হ্যাঁ এগিয়ে আসছি, এগিয়ে আসছি।
একটু সাইডে সাইডে দাদা, একটু সাইডে দাদা, একটু এতটা এতটা আগিয়ে যাও, এতটা কাছে না, এতটা কাছে না।
কোনো কথা বলার প্রয়োজন নেই।
দাদা একটু সাইডে সাইডে
দেখি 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 দেখি।
বাদিকে দাঁড়িয়ে, এই কোণে দাঁড়িয়ে আমি ঢাকা দিচ্ছেন, এই কোণে দাঁড়িয়ে, এই কোণে দাঁড়িয়ে,
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। আমরা ডিস্টার্ব করবো না, আমরা ডিস্টার্ব করবো না, ছেড়ে দিন।
ধাক্কা ধাক্কি তো হবেই। লাঠিটা ধর, লাঠিটা ধর।
হ্যাঁ।
ইচ্ছাকৃত ধাক্কা ধাক্কি, ধাক্কা ধাক্কি।